আসসালামু আলাইকুম দর্শক, অদ্ভুত সব ঘটনা ঘটছে জাতীয় পার্টিতে। কয়েকদিন আগে দেখলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জিএম কাদের, তাকে আদালত একটা নিষেধাজ্ঞা দিয়েছেন যে তিনি কোনো দলীয় কার্যক্রম করতে পারবেন না। কি ঘটনা এর পরিশেষটা বোঝা গেল না। এরকম আওয়ামী লীগ আমলেও হয়েছে, বারবার তাকেই আইনের কোপে পড়তে হয়। তো এরপরে কি হবে? এখন দেখা যাচ্ছে যে জাতীয় পার্টির থেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তারা এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে। যেমন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তিনি ছিলেন জিএম কাদেরের পরের অবস্থানে। এখন তিনিই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে যাদেরকে জিএম কাদের বহিষ্কার করেছিলেন তাদের সবাইকে তিনি আবার পুনর্বাসন করছেন। দর্শক, সেই মনে আছে বা আপনারা জানেন যে এরশাদ আমলের থেকে শুরু করে এখন পর্যন্ত জাতীয় পার্টির জীবন বৃত্তান্ত যদি আপনি ইতিহাস যদি দেখেন, নাটকের পর নাটক, তাদের নাটকের কোনো শেষ নেই। ওই যে বলে না যে নাটক কম করো প্রিয়, আসলে এই জাতীয় পার্টির নাটক কখনোই শেষ হবে না। আপনি যতই বলেন তাদের নাটক শেষ হবে না, এদের নাটক কোনোভাবেই শেষ হওয়ার নয়। সেই ঘটনাক্রম চলছে যে কালকের যে খবর ছিল সেটি দেখা যাচ্ছে জাতীয় পার্টির জ্যেষ্ঠ কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছেন জিএম কাদের বিরোধী অংশ। আচ্ছা, সেই সঙ্গে শামীম আহমেদ পাটোয়ারি মহাসচিব, যাকে জিএম কাদের মনোনীত করেছেন মুজিবুল হক চুন্নুকে বাদ দিয়ে, শামীম হায়দার পাটোয়ারি, তিনি বলছেন যে এর কোনো ভিত্তি নেই। আসলে কোনটা ভিত্তি আছে কোনটা ভিত্তি নেই এটা নিয়ে দেশের মানুষ একটা হতাশা হচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যেসব নেতাকে বিনা নোটিশে বহিষ্কার করেছিলেন তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে স্বপদে পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে তারা। রাজধানীর গুলশান 2 নম্বর এলাকার একটি মিলনায়তনে আজ দুপুরে, মানে মঙ্গলবার দুপুরে এই প্রেসিডিয়াম সদস্যদের এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। জাতীয় পার্টির জিএম কাদের বিরোধী অংশ দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খানের নামে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানা যায়। সংশ্লিষ্ট ব্যক্তিরা হচ্ছেন আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে আনিসুল হক মাহমুদের এই সাংগঠনিক সিদ্ধান্ত জিএম কাদের সহ জাতীয় পার্টির অভ্যন্তরীণ সংকট আরো জটিল করে তুলল। ওই যে বললাম যে এদের নাটকের কোনো শেষ নেই, এদের সংকটের কোনো শেষ নেই, এরা যে কি এরা নিজেরাও জানে না ঠিক, মানে এদের শেষ কোথায় বোঝা যাচ্ছে না। এখন তাদের পরবর্তী কি পদক্ষেপ হবে সেদিকে দৃষ্টি নেতাকর্মীদের। গত 30 জুলাই ঢাকা যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলামের এক আদেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সব ধরনের সাংগঠনিক কর্মকাণ্ড বা কার্যক্রমের উপর একটা নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরই প্রেক্ষাপটে আজ আনিসুল ইসলাম মাহমুদ ও তার সমমনারা বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে এসব সিদ্ধান্তে কোনো কার্যকারিতা নেই বলে বলছেন জাতীয় পার্টি জিএম কাদের অংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। আদালতে যে আদেশ ছিল তাতে আমরা দেখেছি জিএম কাদের সহ দুজনের সাংগঠনিক কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু সেখানে বহিষ্কৃতদের পুনর্বহালের কোনো কথা বলা হয়নি। ফলে বহিষ্কৃতদের পুনর্বহাল হয়নি। এই অবস্থায় প্রেসিডিয়ামের সভা সম্পূর্ণ বেআইনি। কেবল চেয়ারম্যান অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যানই এই সভা ডাকতে পারেন, অন্য কারো পক্ষে এই সভা ডাকার ভিত্তি নেই। আনিসুল ইসলাম মাহমুদ সহ অব্যাহতি পাওয়ার 10 জন নেতা গত 10 জুলাই এই মামলা দায়ের করেন। তাতে অভিযোগ করা হয় 2019 সালে 18 জুলাই জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙা গঠনতন্ত্রের পরিপন্থীভাবে জিএম কাদেরকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেন। ওই বছরই 28 ডিসেম্বর জিএম কাদের পার্টির সম্মেলন এবং কাউন্সিল করে অবৈধভাবে নতুন গঠনতন্ত্র অনুমোদন করেন। যাই হোক, এখন সর্বশেষ যে অবস্থা তাতে দেখা যাচ্ছে যে মুজিবুল হক বলছেন যে আদালতের নিষেধাজ্ঞার কারণে চেয়ারম্যান হাত বাঁধা, তিনি কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিতে পারছেন না। এখন যে সময় এসছে তাতে সর্বসম্মতিক্রমে কাজী ফিরোজ রশিদ, কাজী সৈয়দ আবু হোসেন বাবলা, সাদিকুর রহমান টেপা এবং শফিকুল ইসলাম সেন্টু, সুনীল শুভরায়, কাজী মামুনুর রশিদ, নুরুল ইসলাম মিলন, জাহাঙ্গীর আলম পাঠান, ইয়াহিয়া চৌধুরী সহ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে বিনা নোটিশে জিএম কাদের যাদেরকে বহিষ্কৃত করেছেন তাদেরকে পুনর্বহাল করা হয়েছে। এখন দেখা যাক দর্শকের পরে আসলে কি কাহিনী হয়, এই দল যে কি করবে কি না করবে এই দল নিজেরাও জানে না। এই দলের মাথা কোথায়, এ দলের গোড়া কোথায়, এ দলের শুরুটা কোথায়, শেষ কোথায়, এ দলের নেতাকর্মীদের ভিতরেই আসলে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা রয়েছে। তারপরেও দেখা যাক আসলে রাজনীতিতে তারা কিভাবে ওভারকাম করতে পারে বা ফিরে আসতে পারে, সেই অপেক্ষায় দেশের মানুষ থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।